গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে সাড়ে সাতটা, আর উঠেছে তো অনেকক্ষণ উঠেছে, মা তো উঠেছে সাড়ে ছটার সময়। আর চলো চা হয়ে গেছে, চাটা খাই। মা আজকে চলে যাবে, আজকে হচ্ছে বুধবার, তা মা বললো চলে যাবো আজকে, আর মাকে রাখা গেল না, ঠিক আছে। আবার পরশু দিনকার হোলি, তা আবার আবার চৈত্র মাস পড়বে, এই জন্য মা বলে থাকবো না এখন, ঠিক আছে। এই যে বন্ধুরা চা হয়ে গেছে, আর এই যে পাউরুটি, এটা পাউরুটি না কি বলে এটাকে, গোল রুটি, মিষ্টি রুটি। তা মাকে বললাম তুমি খেয়ে চা খেয়ে তারপরে বেরোবে মা। মা এখন খাচ্ছে। আর তোমার দাদাভাই এখন ওই দেখো দাড়ি কাটছে। এই যে সোনা উঠে পড়েছে আজকে সকাল সকাল, দিদা চলে যাবে বলে। এই যে বন্ধুরা মা রেডি এখন,
আর ভালোভাবে থাকবি।
এই যে মা
আসছি, টাটা,
রেডি,
সাবধানে থাকবে। আর তোকে যেটা বললাম কথাটা আমি যেন আর না শুনি।
এখন মা বাড়ি যাবে, তোমার দাদাভাই এখন ট্রেনে তুলে দিয়ে আসবে।
ওদের মাংসের হাড্ডিটা নিয়ে এখানে ফেলছে। আসছি, হ্যাঁ অনেক আসলাম।
হ্যাঁ মা আবার সাবধানে যাবে,
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ সাবধানে যাবি।
ব্যাগটা দাও আমার কাছে। বাবা লালু কি নিয়েছে, ঠ্যাং নিয়ে। লালু তো ঠ্যাং নিয়ে যাবে লেগ পিসটা,
আর আমরা খাচ্ছি,
ওকে বকে দিল,
ও ঘুরে চলে গেল ওদিকে।
কোকিল ডাকছে।
আসছি, হ্যাঁ
হ্যাঁ, টাটা।
আসলাম অন্বেষা, সাবধানে থাকবি।
টাটা।
হ্যাঁ সাবধানে যাও, ফোন করবো।
হ্যাঁ হুম,
হ্যাঁ আমি ট্রেনে উঠে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ।
পেনটা দিয়েছিলে?
হ্যাঁ ব্যাগে ভরে দিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা, আর মা তো গেল নটার সময় বেরিয়েছে। তা মা এখন পৌঁছে গেছে, ফোন করেছিলাম, মা পৌঁছে গেছে। আর আজকে তো রান্না সেরকম কিছুই বস করিনি এখনও পর্যন্ত, কেননা আমাদের পাশে বাড়ি বল একজন মারা মারা গেছে, বয়স্ক মানুষ। তা আজকে তার খাওয়া দাওয়া আছে, তার নিমন্ত্রণ করে গেছে, সবাইকেই বলে গেছে আমি যাব না, তা তোমাদের দাদা ভাই আর সোনা যাবে। বলছিল যাবে না যাবে না, না যাও ঘুরে আসো, এই গলি থেকে বেরিয়েই সামনে। তা ওরা দুজন যাবে।
আর আমার তো চান হয়ে গেছে, আমার বাথরুম বাথরুম পরিষ্কার করলাম, ঘর দর মোছামুছি করে বাথরুম বাথরুম পরিষ্কার করে তারপরে চান করে নিয়েছি। আর ঠান্ডাও লেগেছে জানো তো, দিয়ে এখন দেখলাম একবার চান করে চলে আসি, দিয়ে চান করে নিয়েছি। আর সোনা তো রেয়াজ করছে এখন। আর মানে তো অনেকদিন ছিল, কদিন তো ছিল, এই জন্য মনটাও খারাপ খারাপ লাগছে। এখন কদিন মনটা খারাপ লাগবে, তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তা চলো, আর আমি খাওয়ার মধ্যে ভাত বসাবো, একটু আলু সেদ্ধ ভাত। একবারে ভাতটা একটু বেশি করেই বসাবো, কেন ওবেলা তো ভাত খাবো, তাই জন্য একটু বেশি করেই ভাত বসাবো। আর আলু সেদ্ধ দিয়ে দেবো। আর একটু নিরামিষ তরকারি রয়েছে, কালকে সেই করেছিলাম, একটু রেখেও দিয়েছিলাম, মানে রেখে দিয়েছিলাম বলতে বেশি হয়ে, মানে তরকারিটা অনেক অনেকটাই হয়ে গেছিলো, তখনই কড়াই থেকে বাটি করে তুলে রেখে দিয়েছিলাম, যদি লাগে তো লাগবে, নাহলে থাকুক। আর বিরিয়ানি খাওয়া বলে তো ঠিক হয়নি, এই কারণে রেখেছিলাম যে মা রুটি দিয়ে খায় তো একটু নিরামিষ তরকারি হলে মা একটু ভালো হয়, এই জন্য রেখেছিলাম। দিয়ে যাই হোক, তো কালকে রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে, এই জন্য আর তরকারিটা লাগিনি। তরকারিটা গরম করব আর ডিম ভাজা করবো, একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, ওই দিয়ে আমার দুপুরে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর সোনা যাচ্ছে আমাদের পাশে একজন মারা গেছিলো, তা আজকে মানে কালকে শ্রাদ্ধ হয়েছে, আজকে খাওয়ান দাও, তা যাচ্ছে এখন দুজনে মিলে। সবাইকেই বলেছে আমি যাব না। টাটা। হ্যাঁ এই যে বন্ধুরা, আলু ভাতে তো ভাত থেকে তুলে নিয়েছি, যে ভাত হয়েও গেছে, দেখি গরম। আর এদিকে আলু ভাতেটাও মাখবো, লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। দুপুরবেলা না কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, ঠিক আমার তো ভালো লাগে না। আর ডিমটা ভাজবো, তরকারিটাও গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। ভাবলাম কাঁচা পেঁয়াজ দিয়েই খাবো, তা ভাবলাম না, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে আলু ভাতটা মাখলে খেতে ভালো লাগে, ভাতটাও খেতে ভালো লাগে, কেন ডাল ফাল তো করিনি। আলু ভাতে চলে গেল, ফুলের মালা আর মিষ্টি নিয়ে নিয়ে বলছিল মা চলো চলো, আমি না আমি যাবো না। চলো বন্ধুরা, আলু ভাতে তো মাখা হয়ে গেছে, ডিমটাও ভেজে নিয়েছি, তরকারিটাও গরম করে নিয়েছি, এবার খেতে বসে পড়ি। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের দাদা ভাই আজকে নিয়ে এসছে, কী নিয়ে এসছে একবার দেখে নাও।
দেখো বন্ধুরা, বড় একটা পেঁপে, তা তোমাদের দাদাভাইয়ের বন্ধু দিয়েছে, এ আগের দিনও দিয়েছিল। আমাদের গাছেও পেঁপেও আমি খাইয়েছি। তা এখন আমাদের গাছে পেঁপে নেই, গাছ এখন হচ্ছে, তা আমার তো পেঁপে হয়ও না, তা এখন ও আমাদেরকে খাওয়াচ্ছে। আমার যখন আমাদের গাছে যখন হবে তখন আমি আবার খাওয়াবো। আর নিয়ে এসছে পুড়িয়ে গেছিলো গজা, মেয়ে একটা খেলো। আর এই দেখো অনেকগুলো গজা দিয়েছে, খাজা, তাই না হলো। চলো আমি ভাত বেড়ে নিয়েছি, দেখো সে ভাত, এই যে ডিম ভাজা, আলু ভাতে, এই যে বললাম না পাঁচমিশালি তরকারি। চলো তাহলে খেয়ে নিই। চলো বন্ধুরা তাহলে খেয়ে নিচ্ছি, খাই। আর ওরা তো চলে গেছে বললাম, আজকে আমি একা একা খাচ্ছি। কালকে সবাই মিলে একসঙ্গে খেয়েছিলাম, মা চারজনেই খেতে বসেছিলাম একসঙ্গে, আর আজকে আমি একা খাচ্ছি। কী করবো, ভালোই লাগলো আলু ভাতেতে ভাত খেতে ভালোই লাগে। চলো হ্যাঁ খেয়ে নিই। বন্ধুরা সোনাকে এখন দিতে যাচ্ছি পড়তে। যে বন্ধুরা সোনাকে তো দিয়ে এলাম পড়তে, তা এবার বিছনাগুলো ঝাড়লাম, ঘরটা ওই ঘরটা পরিষ্কার করিনি, এই ঘরটা বিছনা ঝাড়লাম। চলো বন্ধুরা সোনাকে আনতে যাবো। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তা বললো যে তুমি নিয়ে আসবে, আমার একটু দেরি হবে যেতে। আমার ঠিক আছে। আর বললো কিছু রান্না করতে হবে না, ভাত তো করাই আছে, আর ওখানে ওরা ফিস্ট করছে, তা বললো কিছু নিয়ে যাবো। আমি ঠিক আছে, কিছু করিনি। আর ফ্রিজে এক প্যাকেট বিরিয়ানি আছে, ওইটা বের করে রেখে দিয়েছি। চলো সোনাকেও নিয়ে আসবো, বিরিয়ানিটাও বের করে রেখে দিয়েছি, ঠিক আছে। চলো রাত্রেবেলা আমি আর সোনা অল্প অল্প করে বিরিয়ানি খেয়ে নেবো, আর দেখি তোমার দাদাভাই কী নিয়ে আসে। বন্ধুরা আবার মেয়েকে আনতে যাচ্ছি এখন, এখন বাজে নটা। তোমার দাদাভাই তো ফোন করে বললো যে তুমি নিয়ে আসবে, তা আমি আনতে যাচ্ছি এখন। চলো বন্ধুরা সোনা ছুটি হয়ে গেছে, আসছে। অনেকক্ষণ আগে পড়া হয়ে গেছে। ও চ
কি করছো?
চিনতে পারিনি কিটি, ও মেয়েকে দেখে ঘেউ ঘেউ করছে। সোনা ইট নিয়েছে একটা, কত বড় ইট নিয়েছে। এবার চিনতে পেরেছে, লেজ নাড়াচ্ছে, দেখ কেমন। ওই দেখো দেখো, এবার চিনতে পেরেছে, লেজ নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে। বল, আয় লালু, আয় আয় লালু আয়। নে ইটটা ফেল এবার, ওই ইটটা নিয়ে যাচ্ছে। ওই যে বন্ধুরা ভাত গরম করে নিয়েছি, আর সোনাকেও বিরিয়ানিটা গরম করে নিয়েছি। আর এই যে তোমার দাদা ভাই চিকেন, এটা দেশি মুরগি,
নিজের দুর্বলতা ওর সামনে এক্সপ্রেস করা যাবে না।
এই যে লেগ পিস, দেশি মুরগির মাংস এটা।
আরো আশকারা পেয়ে যাবে,
ঠিক আছে চলো
আরো আঘাত করে কথা বলবে আমায়।
বন্ধুরা, ডিনার কমপ্লিট। এখন বাজে পৌনে এগারোটা। চলো, চিকেনের ঝোলটা কিন্তু ভালো হয়েছে খেতে, দেশি দেশি চিকেন। ছেলেরা ভালোই রান্না করতে পারে, তোমার দাদাভাই বন্ধুরা সব রান্না করেছে, ভালোই করেছে। ঠিক আছে চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. প্রায় দশ বারো দিন পর তোমার দাদাভাই এই ঘরে শুচ্ছে, এই কদিন তো ওই ঘরেই শুচ্ছিল, তা আজ থেকে এখানে শুচ্ছে। চলো, কালকে মুসা মা ছিল, আজকে মা মায়ের বাড়িতে, আমরা আমার বাড়িতে। চলো tata, good night.
Good night.